কত পয়সা
দাম চাইবি দুইশো পঁয়ত্রিশ।
ভাই কোন?
একবারে কইছে দুইশো, আর কত বারো করে
একবারে দুশো, একবারে দুশো কইয়া দিস. সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দীর্ঘদিন পর আপনাদেরকে পাতিলচাপ হাটের ভিডিও দিতে পারতেছি, নিজের কাছে আজকে অনেক ভালো লাগতেছে। এই মুহূর্তে আপনারা দেখতেছেন পাতিলচাপ হাটে বেশ কিছু বড় সাইজের গরু। যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো কোনো গরুই এক লাখ টাকা নিচ্ছে না, অনেক উপরে। তো বলতে বলতে একটা কথা আপনার সাথে না বললেই নয়, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটা ফলো করে দিবেন। আর আপনাদের জন্য বিভিন্ন হাট ঘাট ঘুরে ভিডিও করি একটু, তো আপনাদের ভালোবাসা প্রয়োজন। ওদের আগ্রহে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা অপেক্ষা করে বসে আছি। আর এখানে দেখতেছেন একটা ক্রস গরু কেনার জন্য একটা ক্রেতা ভাই এসে সমাগম হয়ে গেছে।
আমার মন্দ কইছে নি
কত চাই বড়টার দাম ভাই?
কি জানি ব্যাপারী রয়েছে। ওই এটা কত রে? ওই ব্যাপার আইরে তো বড় নিব। এই বড়া
দাম না গেলে নিব কেমনে?
না না নেবেন এটা? হ্যাঁ নিব, দিতে পারা দিকে দিচ্ছি।
দুই লক্ষ দশ। দর্শক সুনাম সুটাম দেহের একটা বড় সাইজের গরু, দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম।
দুই ভাই গো মারবো, দুই ভাই যাইবো লগে, তারপরে পড়বো, আমাকে যাই পড়বো না, দরকার নেই।
দামের বেশি তো তিনোটা। একটু আগে পাঁচটা, এই পাঁচটাই দামর
একেবারে সবটি লেডিস।
সবচেয়ে লেডিস। একটু আগে একজনে দুইটা দিনও দেখলাম এরকম সাদা ফাঁকড়া দেখে কালোটা নিচ্ছে না। এটার দাম কেমন?
তিনটা নব্বই, তিনটা নব্বই।
এ তিনটা নব্বই,
হ্যাঁ তিনটা নব্বই পঁচাশি দিয়ে দেবো। আসেনি কাস্টমার।
তিনটা নব্বই পঁচাশি দিয়ে দিবেন,
অলরেডি থ্রি পিস
তাহলে তো গরু সস্তাই।
হস্তাই তো গরু হস্তাই।
গরু হাসতায় তিনটা নব্বই
আর আর এই দুইটা,
দুইটা দাম চান,
এদের নব্বই।
এই দুইটা নব্বই, মানে তিনটার দামে দুইটা।
জি ভালো কোয়ালিটি আছে না, এটা স্পেশাল কোয়ালিটি,
তিনটার দামে দুইটা।
কি কি জাত কয় এগুলা রে?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার জাত না?
না বাবা, জার্সি না, অস্ট্রেলিয়া।
ওই যে তিনটা পঞ্চাশ হাজার কইতেছে, দিব না?
না না না, কেমন হয়
গাই বানালাম না,
তাড়াতাড়ি খোলো, পরে গলা গলা ফাঁস বলবো।
দুইটা বাছুর, দুইটা বাছুর জাত বাছুর খরচ, এই দুইটা অরিজিনাল রেটটাও বাছুর এগুলো।
হ্যাঁ দেখেন দেখেন, এই দুইটা তাই না?
এই বাচ্চা দুইটা জাত বাচ্চা কালা বাচ্চা।
এই অবস্থা হইল কে দোনোটার?
কাস্টমার না থাকলে এখানে কি করবে? এরা তো দূরের হাটের মানুষ, মানে দুইটা কম হলো তারা বেঁচে দেবো গা।
কোন জায়গায় বাড়ি? কোন জায়গায় বাড়ি?
এদের বাড়ি বহুত দূর, এই ধামরাই থানার কিনা সব কাছে না, এখানে গরু কিনা লয়ে গেতে গাড়ি ভাড়া কইরা কম খরচ লাগে নাকি?
কত দূরে? কাজ ধামরাই থানা কি দূরে নেই?
টাকা নেন।
কয়টা লয়ে যান, দিয়ে দেখ কইয়া লয়ে যান গা।
এটা বাউন্ন। হ্যাঁ কয়া বলে দিয়ে দেন, দিয়ে দেন, কাস্টমার আছে তো না।
নব্বই আর হলে বান্ন হয়ে গেল।
এই দুইটা গেছে নব্বই।
তাহলে এটা কয় বান্ন হয়ে গেল, আনলে রইলো কয় টাকা?
তাহলে ওইটা ওই যে আটত্রিশ হাজার।
এই তো না।
না, ওই তিনটে নব্বই
আর এই দুটো
পাবেন না,
হ্যাঁ
ক্যামেরা বন্দি করে
নব্বই উপরে তো মানে আমার কম দিতে পাবেন না। চাইছে
ষাটটা মানে আছে কয়টা?
বেচা শেষ আছে।
ষাটটা বেচে শেষ। এটা কত বেচছ?
এটা কয় সত্তর ভেঙে কয় আটাত্তর কইছি।
এটা বেচা নাই। আর কে দুইটা অন্য ফাটের? আর আমার শুধু একটাই আছে। দর্শক, এখানেও বেশ ছোটো পরিসরে দুইটা গরু আছে, আপনারা দেখতেছেন। এই গরু দুইটার দামও চাইতেছে নব্বই হাজার টাকা, যা বুঝলাম আমরা।
অন দাম কোন
দাম না টাকা তো মাথায় একবারে
দেন আপনি কত নাই
দেন টাকা, বান্ডিল দেন, বান্ডিল দেন, বান্ডিল দিলে তো হয়ে যায়।
দে
আজকে তো অস্বীকার করতে পারবো না।
বিয়াল্লিশ বিয়াল্লিশ লে বানা তুমি টাকা না আমি ভাই টাকা নিয়েছি তুমি
পাঁচশো তো
দে কত দিবি দে, বাইনা দিয়ে যাও।
জোর থাকবে
একজনে না করে হানে হ্যাঁ
আপনি না কত
কালি শেষ
বিয়াল্লিশশো হইব না,
হারের কালি দিয়ে গেছে।
যা আর আর এদিকে আর এক হাজার টাকা করে দে তো
এই ওই বাস রইল বাইশটা কই দিছে মনের ভাই এটা গরু আপনি নেন
কেরা
দেবার না হয়ে
নাই, তাও তো আপনি মানেন না।
মনে চার হাজার করে তিন হাজার কইছে, আমি চার হাজার করে দিছিল।
মনের কথা আপনি মানেন না। এক গরু একষট্টি হাজার বেশি, আর একষট্টি হাজার টাকা
আরে চার হাজার করে তুমি ষাটের কম বেচবা না,
তিন হাজার টাকা দিবি
বেশি বাইশতে হাতে কব এটা গরু বাইশতে
তুমি ষাটের কম বেচবা না।
ওই তো বাইরে দিকেন।
বেছেন।
তোর একটা বাছুর মনে কর আমি তোর পাঁচ হাজার নষ্ট করে ফেলাইছি,
কারণ ফাইনাল রেট হচ্ছে আর কি তিন হাজার তেতাল্লিশ হাজার
তোর পাঁচ হাজার খাই হারাইছি, নষ্ট হয়ে গেছে পালবার লেগে
দিলে থাপড় দিবেন, সোজা কথা শেষ।
তাইলে আর হইব না।
আমি
তিন হাজার দাম। ও এই মানুষ আমি একটা বাছুর কোনো সময় কই নিয়ে গেছে পাল কেটে দুই মাস যা তাদের বুঝবি আমি
হ্যাঁ ভাই,
নিচে না, এটা আপনার বিক্রি হয়েছে না।
এটা বিক্রি হয় নাই। চাই কত এটার দাম?
এটা চাইছে পঁচাশি।
পঁচাশি হাজার। কইছে কত কাস্টমার? আপনার
কত দিবেন আপনি তাই করেন, আপনি কাস্টমার ওটা কত কইছে ওটা কি কয়ে কোনো কাম হবে না?
আপনার
আপনি নিবেন নি তাই কর,
হ্যাঁ ওই গো
নিবেন নি তাই কর,
সত্তর দাম, সত্তর গো।
নিলে আহেন দাম কোন
হ্যাঁ,
সাংবাদিক
ভাই হলো সাংবাদিক, সমস্যা নেই।
ওর ভাই বেটা ওখানে গরু ছাড়ে দেবো ওখানে, এই যে বাড়ি এই তো ওটা ওর ভাই
তো সুপ্রিয় দর্শক, বলতে বলতে অনেক কথাই
পাঁচ
তো
হলো।
হাজার দিয়ে দেন লস হইব, লস লস
তো আপনারা যারা এখনও নিয়মিত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
হাজার লস হইব।
এবং Adnil dairy farm eight eight Facebook page থেকে যারা এখনও নিয়মিত
ওই আরে কি
ভাই ভাই দিয়ে কথাটা কইলে দিয়ে কথাটা কইলাম
আমাদের সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালোবাসাও কমতি নাই।
না, তাহলে আপনি ভাই
আপনারা আমাদের পেজটা ফলো করে দেবেন এবং লাইক করে দেবেন। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।